এটা একটি মরা গাছ, বড় গাছ, অনেক দিন আগে মারা গেছে, কিন্তু সে তার জায়গা ছাড়ছে না, সে শিকারই করতে চাচ্ছে না, সে মারা গেছে। দেখুন ওপরে ডালে একটা পাতা নেই, যেটুকু সবুজ দেখতে পাচ্ছেন সেটা পাশে লতা বেয়ে বেয়ে উঠেছে। তাই এখন নাই না মরার ইচ্ছেটাই হয়তো আত্মার জন্মের কারণ, ইচ্ছাটাই থেকে যায়, সেটাই আত্মা বলুন আর যা বলুন সেটা দিয়ে ঘুরতে থাকে। এই গাছটি তার ইচ্ছা ছাড়েনি। আস্তে আস্তে আমরা আসছি একটা ছোট গাছের কাছে। এই গাছটি এই বড় গাছের আশা, সে তাকে আশ্রয় দিয়েছে নিজের নিজের শরীরের অংশ দিয়ে, ছাল, ভেতরেও আরও উইয়ে খাওয়া পচা কাঠের যে খাবারগুলো, তাতে কাঠের পচে গিয়ে যে খাবার তৈরি হচ্ছে সেগুলোকে দিয়ে এই গাছটাকে সে বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ, হয়তো এত বড় গাছ নাও হতে পারে সে, কিন্তু গাছের আত্মাটা এই ছোট গাছের মধ্যেই বেঁচে থাকবে। আর এরা সব সাক্ষী, এরা অনেক এরম গাছ দেখেছে এই পাহাড়, হ্যাঁ, অনেকের দুঃখ জেনেছে, হ্যাঁ, কিন্তু পাহাড় পাথরের মতন শক্ত হয়ে আছে, সেন্টিমেন্ট ছাড়া। কারণ এই দেখে দেখে তার জ্ঞানই তাকে হয়তো নিষ্ঠুর করে দিয়েছে।